আজকে মজার একটি বাজি তৈরি করে দেখাবো, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। চেপা দিয়ে কুমড়া পাতার ভাজি, যা দেখতে খুবই লোভনীয়, খেতেও দুর্দান্ত স্বাদের। হাই এভরিওয়ান, Shahanaz Kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চেপা ভাজি খেতে পছন্দ করি না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আজকাল গ্রামে শহরে সব জায়গায় কিন্তু এই চেপা খাওয়াটার অনেক বেশি প্রচলন, কারণ মাঝে মাঝে এই চেপাবাজি করে খেলে এক প্লেট ভাত বেশি খাওয়া যায়। আর খুবই মজার একটি জিনিস। অনেকে আছে এটা ঘ্রাণ সহ্য করতে পারে না, অনেক অঞ্চলে আছে এই চেপা ভাজিটা খেতে পারে না। আমাদের এইখানে এই চেপা ভাজিটা খুব মজা করে সকলে আমরা খেয়ে থাকি। আজকে আমি কুমড়া পাতা দিয়ে এই চেপা ভাজি করব। তো কুমড়া পাতাটাকে ভালোভাবে কুচি করে তারপর ধুয়ে পরিষ্কার করে হালকা লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে নিলে কি হয়, আপনি রান্না করার সময় তাড়াতাড়ি রান্না করে নিতে পারবেন। আবার লবণটা পরিমাণটা বুঝে নেওয়া যায়, কারণ অনেকগুলি পাতা সিদ্ধ হওয়ার পর একদম কমে যায়, তাই অল্প লবণ দিয়ে সিদ্ধ করার চেষ্টা করবেন। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে, এটা 80% আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চাপার সঙ্গে আরও 20% কমপ্লিট করব রান্নাটা। একবারে যদি আমি সিদ্ধ করে নিই তাহলে তার ফ্লেভার, ঘ্রাণ বা পুষ্টি উপকরণ সব কিছু একবারে নষ্ট হয়ে যাবে। তাই হচ্ছে আমি 80% এটাকে সিদ্ধ করে নিয়েছি। কোন কোন অঞ্চলে এই চেপাবাজিটা খেয়ে থাকেন বা এই কুমড়া পাতা দিয়ে চেপা ভাজি এভাবে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রান্না কম বেশি আমরা সকলেই পারি, কারো রান্না একটু মজা বেশি, কারো রান্না একটু কম, তবে চেষ্টা করলে কিন্তু আমরা পারি। যদি কারো কাছে আমার রান্না করা রেসিপিগুলি ভালো লাগে অবশ্যই আপনারা আমার মতো করে ট্রাই করবেন। পেঁয়াজটাকে হালকা ভেজে নেওয়ার পর লবণ দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু জিরে গুঁড়া দিয়েছি। তারপর মশলাটাকে একটু নেড়ে ছেড়ে নেওয়ার পর চেপাও দিয়ে দিলাম। আর এখানে আমি 200 গ্রামের মতো পানি দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে এটাকে সিদ্ধ করব। তারপর হচ্ছে গুটি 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 আমি কাঁটাগুলি আলাদা করে নিব। কাঁটা থাকলে বাচ্চারা খেলে তারা সমস্যা হবে, গলায় বিঁধে যেতে পারে, বা বড়দের ক্ষেত্রেও এলোমেলো লাগে খাওয়ার ক্ষেত্রে। তাই আমি সবসময় কী করি, সিদ্ধ করে তারপর কাঁটাটাকে এরকম করে সরিয়ে নিই, কাঁটাটা ফেলে দিই। প্রত্যেকটা কাঁটা আমি একইভাবে ফেলে দেব। ফেলে দেওয়া হয়ে গেলে সিদ্ধ করা পাতাগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। তেলের পরিমাণটা আমি কম দিয়েছি, আপনি চাইলে বেশি করে দিয়ে ভাজি করে নিতে পারেন, তবে আমি যতটুকু দিয়েছি পারফেক্ট হয়েছিল। এর চেয়ে বেশি দিলে গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হতে পারে। যেহেতু একটি চেপা খাবারটা খেলেই কিন্তু যাদের গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা আছে, তারা কিন্তু মারাত্মকভাবে ক্ষতি হয় যদি খায়। তো তেলের পরিমাণটা একটু কম দিয়ে ভাজার চেষ্টা করবেন। আবার ইচ্ছে করলে এটা ফ্রোজেন করে রাখা যায়, আপনি 15 থেকে 1 মাস পর্যন্ত ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন।
কোনো প্রিয় মানুষের জন্য রান্না করে যদি এভাবে রেখে ফ্রোজেন করে আপনি পাঠাতে চান, পাঠাতে পারবেন। আশা করছি আমার আজকের রান্নাটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। নতুন রাঁধুনিদের জন্য পারফেক্ট একটি রেসিপি শেয়ার করলাম। যদি কারো কাছে ভালো লাগে, আমার রেসিপিটা ফলো করেন। আর যে যেখান থেকে দেখেন না কেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেমন রেসিপি পেতে চান কমেন্টে লিখবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে রেসিপিগুলি শেয়ার করার চেষ্টা করব। সবসময় যারা আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মন থেকে অনেক দোয়া, অনেক ভালোবাসা। এই তো একবারে কমপ্লিট এবং পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি। দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, খাবারের টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। যারা কখনো খান নাই, আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটি রেসিপি। এই দিন আপনি এক প্লেট ভাত বেশি খেতে পারেন। মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দিবে যদি আপনি কুমড়া পাতা চেপা দিয়ে এভাবে ভাজি করেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ।